রাজধানীর মিরপুর এবং সিরাজগঞ্জে অভিযান চালিয়ে পেশাদার অপহরনকারী চক্রের দলনেতা সহ পাঁচ সদস্যকে গ্রেফতার করেছে অ্যান্টি কিডন্যাপিং স্কোয়াডের সদস্যরা। অপহরণের পর নির্যাতনের মাধ্যমে পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের টাকা আদায় করে এই চক্র। মাহমুদুর রহমানের রিপোর্ট।
প্রতারণার মাধ্যমে কখনো বা ভয়ভীতি দেখিয়ে এই চক্রের সদস্যরা অপহরণের পর মুক্তিপণ আদায় করে থাকে। কৌশল হিসেবে অপহরণের পর নারী সদস্যদের সাথে আপত্তিকর ছবি তুলে তা প্রকাশের ভয়ভীতি দেখিয়ে মুক্তিপণ হিসেবে মোটা অঙ্কের টাকা দাবি করে তারা। সম্প্রতি এ ধরনের অপরাধ বেড়ে যাওয়ায় অভিযোগের ভিত্তিতে অ্যান্টি কিডন্যাপিং স্কোয়াডের সদস্যরা রহস্য উদ্ঘাটনে মাঠে নামে। তুরাগ এলাকার এক ব্যবসায়ীর অপহরণ ঘটনার সাথে জড়িত একটি চক্রকে গ্রেপ্তারের পর চাঞ্চল্যকর তথ্য দেয় তারা। এই ব্যবসায়ীকে অপহরণের পর সিরাজগঞ্জের চরাঞ্চলে নিয়ে নির্যাতন করে তার পরিবারের কাছ থেকে বারো লাখ টাকা মুক্তিপণ আদায় করে তারা।
রেজাউল, তাকে গ্রেপ্তার করা হয়েছে। আর যে নারীকে ব্যবহার করে সে হলো শিউলি আক্তার শিল্পী, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এর বাইরে এরাই মূলত দল চালায় রেজাউল। তবে আরো তিনজন বা চারজনকে আমরা এখনো এই গ্যাংয়ে তারা গ্রেপ্তার হয় নাই। তবে এই ধরনের আরো কিছু গ্যাং আছে যারা সিরাজগঞ্জের চর, তারপর বগুড়ার কিছু চর অঞ্চল, তারপরে এই বাইরে আছে রাজবাড়ী, পাবনা, এই চরাঞ্চলেও নিয়ে এই ধরনের কাজগুলো তারা করে, অর্থাৎ মুক্তিপণ আদায় করে।
অপহরণের পর এই চক্রের সদস্যরা নিজেদেরকে ডিবি পুলিশ পরিচয় দিয়ে পরিবারের কাছ থেকে মুক্তিপণ দাবি করে। এদের কাছ থেকে অপহরণ কাজে ব্যবহৃত হ্যান্ডকাপ, চেতনানাশক ওষুধ এবং মুক্তিপণ আদায়ের এক লাখ টাকা উদ্ধার করা হয়। অধিকাংশ ক্ষেত্রেই মান সম্মানের ভয়ে এসব ঘটনা আইনশৃঙ্খলা বাহিনীকে না জানিয়ে ভিকটিম পরিবার অপহরণকারীদের সাথে আপোষ করে বলে জানান ডিবির এই কর্মকর্তা।
মারধর করে সেই কান্নার যে রোল সেটি আসলে পরিবারকে ফোনের মাধ্যমে শোনায়। এই প্রক্রিয়ায় বের হয়ে আসার পরে এই ধরনের আরো কিছু ঘটনা আছে, আমরা অতীতেও কাজ করেছি। এই ধরনের গ্যাংগুলো এই আপত্তিকর ছবি তুলে রাখে এবং ব্ল্যাকমেইলিং এর ভয় দেখায় বলে অধিকাংশ ক্ষেত্রেই যারা ভিকটিম তারা এই বিষয়ে কোনো মামলা মকদ্দমা কিংবা আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করে না, কারণ সামাজিক মান মর্যাদার ভয়ে বিষয়টি চেপে যায়, টাকা দিয়ে চেপে যায়।
অ্যান্টি কিডন্যাপিং স্কোয়াডের এ পর্যন্ত তেষট্টিটি অভিযোগ এসেছে। এর মধ্যে বাউন্নটি ঘটনাই অপহরণ সংক্রান্ত। এরই মধ্যে স্কোয়াডের সদস্যরা আঠাশ জন ভিকটিমকে উদ্ধার করেছে। মাহমুদুর রহমান, এটিএন বাংলা, ঢাকা।